আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের রহমতগঞ্জ রাজাগঞ্জ বাজার ফলপট্টি। আপনারা দেখতে পাচ্ছেন ফলপট্টি অনেক আম বেচা কিনা হচ্ছে। আমি এখান থেকে আপনাদেরকে আমের দাম জানিয়ে দিব।
এটা কি আম? রূপালি। কত কেজি?
একদম 70 টাকা।
70 টাকা। এটা এক আম হয় না?
এটা
ফজলি কত?
80। 80।
80। এটা কি আম? ফজলি। রত্না। কত কেজি? 70 টাকা। রূপালি কত বেচতেছেন? এটা 70, এটা 50।
আজ 9 জুলাই 2024, রোজ মঙ্গলবার আমাদের রহমতগঞ্জ রাজাগঞ্জ বাজারে অনেক আম বেচা কিনা হচ্ছে।
লটকল কয় টাকা কেজি? 100 টাকা কেজি।
নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাজাগঞ্জ বাজার। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাজাগঞ্জ বাজারে সপ্তাহে একদিন হাট জমে মঙ্গলবার দিন। আজ মঙ্গলবার।
লটকল কয় টাকা কেজি বেচতেছেন? 80 টাকা কেজি।